এই যে বিকাল হয়ে গেছে, আর বিকেলবেলা আমরা সবাই রাস্তায় ঘুরতে বেরিয়েছি। আজকে প্রচন্ড গরম।
আর এই চটি ফুটো ফুটো চটি পরে আমার ফুসকা পড়ে গেল, নতুন চটিতে।
নিশাক নির্জার কোলে ঘুরছে, আর আপনার দাদা ভাই যে একা একা ঘুরছে।
এই চটিগুলো পরে না, এই দেখো ফুসকা পড়ে গেল,
এটা এটা এটা
আমি তো এই চটি পরতেই পারি না, এই চপ্পল পরলে আমার পুরো পায়ে ব্যথা।
নতুন চটি, এখানে একটা ফুসকা পড়ে গেল, এখানে একটা ফুসকা পড়ে গেল,
আমি ঘরের থেকে মানে উঠোন পর্যন্ত আমি আসতে পারবো না, এত আমার ব্যথা করে।
ফুসকা পড়ে গেল।
চলে গেল লে।
ওই তো বন্ধু চলে এসেছে, বন্ধু চলে এসেছে, ওই দেখো।
আমার বর সারাদিন এই চপ্পলই পরে থাকে। আর এই যে পুষ্পিতাও এসেছে, আর বন্ধু আসছে। বন্ধু আমাদের জন্য কিছু চটপটা খাবার আনতে গেছিল, সবার একটু একটু খিদে পেয়ে গেছিল। কি আনছিস? যে আমরা এখন ঘুরছি আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে, আর আমি আর পুষ্পিতা সবসময় ম্যাচিং করেই পরি, আমাদের
আর দেখো তো,
হ্যাঁ, কেমন করে
ম্যাচিং করে
বলো তো এই গাছটার নাম কেউ
হয়ে যায়।
পড়তে ভালো লাগে বলো?
বলতে পারবে?
হ্যাঁ,
এই গাছটার নাম দেখো তো, ধরো এই যে গাছ আছে কাছে নিয়ে আসে, এই গাছটার নাম কি বলতে পারবা কেউ?
না, এই গাছের নাম জানি না কি, আমি জানি।
না তুমি না, আমি যারা ভিডিও দেখে তারা কেউ জানে কিনা এই গাছগুলোর নাম কি এবং কি কাজে লাগে গাছ, এই গাছ কি কাজে লাগে।
একটা পাতা ছিঁড়ে দেখাচ্ছে, এই যে কষবেড়ায়,
আমাদের বাড়ি এই গাছের পুজো হয়।
এই যে গাছটা পুরো দূরের থেকে দেখো
এই যে গাছ ছিঁড়লে কিন্তু আবার কষ হয়। এই কি গাছ এটা কেউ যদি বলতে পারেন কমেন্ট করে, তাহলে অবশ্যই আমাদের উপকার হয়।
আমি বলবো এই গাছটা আমাদের বাড়িতে
কি উপকার হয়।
এই গাছটার নাম মা মনসা গাছ না?
বলে মা মনসা গাছ।
আমরা এখন রাস্তা দিয়ে ঘুরছিলাম, আমি আর পুষ্পিতা, আমাদের দেখা দেখি সবাই ঘুরতে চলে এসেছে। আর আবার যেই বলেছে এবার উম উম করে।
মুখ দেখায় বন্ধু ওরম করে
হ্যাঁ, আর এখন তাড়াতাড়ি করে ঘরে চলে যাচ্ছে। বন্ধু কি খাবার নিয়ে আসলো সেগুলো খাওয়ার জন্য।
যাই খাইয়ে আমরা।
আর আমরা ম্যাচিং হয়ে গেছি পুষ্পিতা, সত্যি সত্যি।
হ্যাঁ, মনের মিল।
আর এই যে আমাদের এই যে পুচকে সোনা, আর ওই যে আমাদের বাড়ি।
কই ভাই কোল্ড ড্রিঙ্কস কই?
আর বন্ধু দেখি কি নিয়ে আসে, চলুন দেখাই ব্যাক ক্যামেরায়। নিশাক পুরো ঘেমে জল, পিঠ দেখাচ্ছে আমাকে। ঘরে চলে, এত গরমে বাইরে থাকতে হবে না। বন্ধু হাতে করে নিয়ে এসেছে কুরকুরের খাজানা, খাজানা অফ কুরকুরে।
ওগুলো এনেছে।
ওগুলো আমি খাবো, তোরা খাবি না তো।
আমি একটা খেয়ে দেখি তাহলে কেমন টেস্টি। অল্প একটু একটা দুটো টেস্ট করে দেখি।
তাহলে তুমি আগে খেয়ে দাও।
ঠিক আছে, এইবার আমার ক্যামেরাটা বন্ধ করছি, এরপরের থেকে দেখতে হলে যেতে হবে পুষ্পিতার ক্যামেরায়, it's my life blog.
দেখি তো ভাই,
আমরা এখন সবাই খাচ্ছি।
আমার মাসেল দেখে মনে হচ্ছে আমি বিরাট জিম ফিম করছি তো।
তুই জিম করছিস তো, তাই পলায় পলায়।
একটা দাও আমায়,
এই যে আমরা সবাই এখন খাচ্ছি কুরকুরে,
আমার মেয়ে আমাকে দিচ্ছিল না, আমি কেড়ে নিলাম।
ভালোই কিন্তু টেস্টি কুরকুরে, কিন্তু খাওয়া ভালো না।
কোনটা ভালো টেস্ট?
কুরকুরে ভালো, কিন্তু ওইটাও খারাপ লাগলো না, ওইটাও ভালো লাগছে। আর এখন এত গরমে না ঠিক আছে না, ঘরে ফ্যানের নিচেই চলো।
একটু চাটো চাটো
না ওগুলো মশলা দেয়া দিও না।
দেবো না।
এনার কিন্তু বুদ্ধি কম আছে, দিয়ে দেবে খপ করে। কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিয়েছিস নির্জাকে।
দাও, দুবার হয়ে গেলে দিও।
খাওয়া না ভালো, কিন্তু তাও বাচ্চারা খাবেই দুই একটা মাঝে সাঝে, তাই না বলো?
দুইবার হাত পা গজালে আর আমার কথা শুনবে?
রোজ কি আর খাবে? নিশাকে তো কুরকুরে খাই, যে কতদিন পরে নিশা খেলে কুরকুরে তার ঠিক নাই।
জাদাল পাতা তুলে
দিতেই হবে, একটু বড় হলে।
হ্যাঁ, একটা একটা দিতেই হয়, আমাদেরই খেতে ইচ্ছা করে, আর ওর তো বাচ্চা, ওদের তো ইচ্ছা করবেই, কিন্তু মানে রেগুলার দেওয়াটা ঠিক না, তাই না? মাসে কি 15 দিন পরে একটা খেলে কিছু সেরকম হয় না।
বলে রাখতে হবে যে এই দিন
হ্যাঁ, এই যে আমাদের নির্যাসনাও খাচ্ছে, আর এই যে কত ঘাস কেটে নিয়ে যাচ্ছে মাঠের থেকে। নির্যাসনা কি খাচ্ছে? নির্যাসনা কি খাচ্ছে?
কুকুরে।
কি কুরকুলের প্যাকেট খাচ্ছে? খেতে দিও না প্যাকেটটা, নোংরা থাকে। যদিও আমি ভালো করে মুছে দিয়েছি, তবুও না খাই ভালো, তাই না?
হ্যাঁ, না খাই ভালো।
ঠিক আছে, চলুন তাহলে আমরা আর একটু ওইখান থেকে ঘুরে কুরকুরে খেতে খেতে আসি।
দাও বাবা দাও।
এই যে এর আগের দিন দেখছিলাম ছোট্ট ছিল, আজকে দেখুন কত বড় হয়ে গেছে ড্রাগনের সেই কুড়িটা। মনে হচ্ছে এর মধ্যেই ড্রাগন হয়ে গেছে। এই প্রথমবার দেখলাম, মানে নিজের বাড়িতে। এর আগে ছোট পিসির বাড়িতেও মনে হয় দেখেছিলাম।
এই যে আমার সোনা বাচ্চাটা আম খাচ্ছে, কিভাবে খাচ্ছ? হাম হাম করে। দেখি কিভাবে খায়, দেখাও দেখো।
এই দেখো আমিও খাচ্ছি।
ওই দেখো হাম হাম করে খাচ্ছে, এই যে ওইটা খাচ্ছে হাই টাইট করে, আর আমার সোনা বাচ্চাটা খাচ্ছে হাম হাম করে। আর এই যে বন্ধু ভাই কি খাচ্ছে, কি খাচ্ছিস ভাই?
ফ্যানটা।
ফান্টা। এই যে ফান্টা খাচ্ছে।
আরেকটা খাও
আর বুড়ি খাচ্ছে আম। পুষ্পিতা হলো এখান থেকে বাঘ বসাচ্ছে, বাঘ বসে পুষ্পিতার মুখ কিন্তু নড়াচড়া করছে পুষ্পিতার।
না, বুঝতে আরেকটা খাও
ওই যে আমার ছানা ফানাটা খাচ্ছে। খাও এবার।
না দিয়ে খাও।
না দিয়ে খেলে এরকম কিরকম করে। নিসার্গ আইসক্রিম খাচ্ছে।
ওটা একটা নিশাকের জন্য, একটা আমার জন্য, আর বাদ বাকি তোমাদের চকর কি সব খরচা।
এই যে সব এখন খাচ্ছে কি আইসক্রিম। দেখি পুষ্পিতারটা, পুষ্পিতার এই যে ছোট্ট কোন, একটা ছোট্ট কোন আছে, হ্যাঁ ছোট্ট কোন।
এটা বড়, ওইটা আমারটা বেশি ছোট। আমি ছোট মানুষ, বাচ্চা মানুষ, তাই আমার
আর তোমারটা ছোট, বাচ্চা মানুষ না, বড় ক্যাট মানে বিড়াল। আমি কিন্তু ক্যাট মানে পটল বলিনি।
কি সুন্দর দেখছো, তুমি যেমন সেরকম আইসক্রিমটাও।
ভাই খাসনি আইসক্রিম?
ক্যাট না, দেখো ক্যাটটাকে বলো কিউট, তাই না?
বাবা কেমন খাচ্ছ আইসক্রিম? হুম। মা আইসক্রিম খাবা না?
না না,
তাহলে কি খাবা?
আমি কিছুই খাবো না।
খাসির মাংস খাবা?
না, কাঁঠালের বিচি ভেজেছি, সেগুলো ছুলে দিচ্ছি, বাটা হবে।
কি করছো? এই যে দারুণ একটা স্পেশাল খাবার, কাঁঠালের বিচি ভাজা। কাঁঠালের বিচি ভেজে এই যে লঙ্কা আছে আর এরপরে পেঁয়াজ আছে,
হ্যাঁ, একটু পেঁয়াজ কুচিয়ে দেবো, ভর্তা হবে
ভর্তা।
লঙ্কা পেঁয়াজ দিয়ে কাঁঠালের বিচি ভর্তা।
একটা কাঁঠালের বিচি ভর্তা, ঠিক
কিন্তু এটাকে এমন হয় না, মানে একদম মিহি হবে না, কিন্তু বাটার পর দেখাবো, আর খুব
না?
ক্রাঞ্চি।
টেস্টি হয়, তাই তো?
হ্যাঁ, একটু গোটা গোটাই থাকবে খানিকটা।
আর বাবাই কি করছে দেখাচ্ছি। বাবাই খালি গায়ে সবসময় যেরকম ভাবে থাকে, যে মোটা মোটা সাইজের কচুরলতি কালকে নিয়ে আসছিল, কালকে কাটেনি তাই আজকে কাটছে। এই যে মোটা মোটা, এগুলো কিন্তু মোটা মোটা একদম থকথক থকথক করছে, থকথক চকচক করছে, থকথকা কচুরলতি। বড়ি কি করছো?
রসুন ছুলছে, রসুন দিয়ে কি হবে?
কচুর লতি দিয়ে রসুন ডাল হচ্ছে।
কচুরলতি আর ডাল, আর হলো ডাল হচ্ছে। আর মেনু কি?
মাংস রান্না করা আছে, মাংস রান্না করা রয়েছে অনেকটা, সে না খেলি রান্না করা আছে।
হ্যাঁ, বা মাংস খাবো না, ঠিক আছে।
খাবার আনি তো এখন ডাল লতি নাহলে তো এই দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ ওই তো খাওয়া তো তাহলে রান্না করেছি, দিলে আবার সে খাসি খানালো।
আর ভাই খাস নাই, কি বলে ওই কাঁঠালের আটি?
আমি এখন না, আমি এখন চা দিয়ে কাঁঠালের বীজগুলো মরমর মরমর কড়মড় করে খেলাম।
কাঁঠালের বিচির মধ্যে কিন্তু তেল থাকে, ওই জন্য চার সাথে খেলে একটু অ্যাসিড হতে পারে, ব্লটিং হতে পারে।
থাকুক, সে তো থাকবেই, একটু অ্যাসিড হবে, তার জন্য আমি রাতেরবেলা বেশি কিছু খাবো না, একটুখানি ভাত খাবো।
তাহলে আগে বললি না কতগুলো বানাবো।
আর তুমি কি খাবা বলো,
পোলাও খাবি না?
পোলাও আজকে আর খাইতে না, কালকে খাইবো
রাত্রে কি খাবা?
আমি ভাত খাবো একটুখানি,
তাহলে।
পোলাও খাই আমি।
মাংসের আলু দিয়ে ঝোল দিয়ে, আমি ডাল খাই না, লতি।
কচুরলতি হলো,
কচুর লতি প্রায় হয়ে গেছে,
দেখি কতটা বাকি আছে কচুরলতি হতে।
এখন হয়ে যাবে,
বাহ, হয়ে গেছে সুন্দর। এবার ডাল দিয়ে সুন্দর করে খাবো, লেবু দিয়ে কচুরলতি দিয়ে।
ডালও হয়ে গেছে। আর এই
আর সেই স্পেশাল জিনিসটা দেখাবে না,
যে কাঁঠালের বিচি
এই যে কাঁঠালের বিচির ভর্তা।
খেয়ে দেখো তো একটু কেমন হয়েছে,
দেখি হাতে দাও একটু
লবণ হয়েছে নাকি দেখো। তুমি আবার পুরা খাও তো।
দেখি। এই যে কাঁঠালের বীজের ভর্তা,
লবণ হয়েছে, ভালো হয়েছে লবণ?
হেভি হয়েছে।
তার মানে এই যখন ভালো বলছে আর কেউ ভালো খাবে না, লবণ পুড়ে গেছে, তার মানে পুড়ে গেছে লবণ।
ভালো হয়েছে। না পড়ে
ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
দিয়ে দাও ভাত।
বাড়াই।
এই যে হাতা খুন্তিওয়ালা চলে এসেছে, হাতা খুন্তিওয়ালি।
এখন ভাত দেবো সবাইকে, রান্না হয়ে গেছে অনেক কিছু, আসো দেখাই কি কি রান্না।
হ্যাঁ দেখি, আর রান্না কে করেছে দেখাও তোমা, বলো কি করেছে রান্না।
এই তো রান্না টান্না করে চান করে পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কি রান্না হচ্ছে দেখাচ্ছি,
হ্যাঁ, অনেক কিছু রান্না হয়েছে।
বলো। প্রথমে কচুরলতি, তারপরে হলো ঝাল ডাল, তারপরে টক ডাল, চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের একটা তরকারি, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রসানা,
কচুর লতি, টক ডাল, তারপর চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স, মাছের মাথা দিয়ে আলু দিয়ে রসা,
হ্যাঁ মুড়ি ঘন্ট ঠিক।
এটা মুড়িঘণ্ট, আর ডিমের ঝোল বা ডিমের কারি।
আর এটা হচ্ছে ডিমের ঝোল।
হ্যাঁ, এত পদ মা রান্নার কি দরকার, কতদিন না করছি না, এত কিছু রান্না করে।
হ্যাঁ করে,
এই গরমের মধ্যে এত কিছু রান্না করলে গ্যাসও বেশি পড়ে, কষ্ট বেশি হয়, সময় নষ্ট বেশি হয়, পেটের কষ্ট বেশি হয়।
হ্যাঁ পা ব্যথা হয়।
বুঝতে পেরেছো? কি বুঝেছো?
জানি আমি জানি, আমি বেশি কাজ করি না।
হ্যাঁ, তুমি তো কুড়ের বাদশা, আলসের রাজা।
তুমি তো খাও না।
এই মুড়ি ঘন্ট শুধু শুধু খেতে হবে, ভাত খেয়ে নেই।
আর কালকে ডাল আর কি যেন লতি, তারপরে আর কি যেন রান্নাম রাত্রেবেলা, মাংস ছিল সকালের, ভালো খেয়েছিল না।
ডাল লতি, ডাল লতি
এই যে ড্রাগন ফ্রুটসের ফুলটা কালকে দেখিয়েছিলাম, ছোট্ট ছিল, আজকে কত বড় হয়ে গেছে বাবারে।
অনেক বড়।
আর কি সুন্দর ফুলটা লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। কালকের থেকে আজকের মধ্যে এত বড় হয়ে যাবে আমরা কিছুতেই ভাবতে পারিনি।
এবার আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখাবো, দারুণ সুন্দর। ওয়াও, কি সুন্দর!
এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু নিজের চোখে দেখলে যা ভালো লাগে।
এটা কি বলতো? নিজের চোখে দেখলে যা দারুণ লাগবে। এটা হলো ড্রাগন ফ্রুটসের ফল, মানে ড্রাগন ফ্রুটসের ফুল, সরি। এর ভেতরে কিন্তু বড় অনেক গহ্বর একটা আছে, অনেক বড়।
এটা কালকে ফুটবে, কালকে ফুটলে আরো দেখতে পারবো।
বাহ, এই যে আমাদের আজকে রান্না হচ্ছে কি?
খালি
আজকে রান্না হবে আলুর পরোটা।
পরোটা। হ্যাঁ, নিসার কিন্তু আলুর পরোটা খায় না তো, ওই জন্য নিসার্গের জন্য প্লেন পরোটা।
এই যে এমনি পরোটা,
আর এই যে আলুর পরোটার সব লিচিগুলো রেডি হয়ে গেছে।
আর এই যে সব মশলা রেডি হয়ে গেছে।
কি কি মশলা রেডি হয়েছে?
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি।
আজকে হাত দিয়ে কুচি কুচি করেছি, তার জন্য দেরি হয়েছে। আর প্রত্যেকদিন আপনার দাদা এরকম করে দেয়, তাই না বাবা?
তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ।
অনেক তাড়াতাড়ি ওই মেশিনগুলো ভাবছি এর পরের বার একটা কিনে নিয়ে আসবো এখানে। আর খুব গরম, গরম একবারে।
আর এই যে নিসার বনুর সাথে খেলা করছে, এই যে সোনা বাবার সাথে খেলা করছে। সোনা বাবা, আমার সোনা বাবাটা কই? আমার এই যে আমার সোনা বাবা, আমার সোনা বাবাটা কই? কই রে আমার সোনা বাবা, আবার দেখাও। এই যে ওরে আমার সোনা বাচ্চা। এই যে আলুর পরোটা রেডি হচ্ছে। আলু, এই যে আলুর তরকারিটা বানানো হয়ে গেছে, মানে আলুর পুরটা বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এই যে ছানাপোনা, ছানাপোনার মা নিয়ে যাচ্ছে, এখন খাওয়াবে। আমি একটু কোলে নিয়ে দেখবো, দেখি ভাই কি দিয়ে খাচ্ছিস। ভাই খাচ্ছে পরোটার সাথে দই দিয়ে, টক দই দিয়ে।
দে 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 রায়তা দে।
হ্যাঁ, কেমন খাচ্ছ মা?
ভালো, খুব ভালো, দারুণ হয়েছে।
ও ভাই কেমন খাচ্ছিস?
এই যে আমাদের নির্জা এখন বাড়ি চলে যাচ্ছে। নির্জার বাবা মাকে কত বললাম থাকতে, থাকছেই না। গরমে সবার অবস্থা খারাপ, খুব গরম পড়েছে আমাদের এদিকে। পুষ্পিতা যে রেডি হয়ে গেছে, বন্ধু যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে এখন নির্জা সাজছে, মাথার চুল বাঁধছে।
একটা বাচ্চা দিবি
নির্জা এখন চলে যাবে বাড়িতে। নির্জা, নির্জা একটু বদ দিদি করো, একটু বদ দিদি করো, একটু বদ দিদি করো।
ওর খেলনাটা নিয়ে,
ইলি বাবালি।
একটু ওর খেলনাটা নিয়ে যাস। ও এটা
নির্জা একটু টুকি দাও তো, টুকি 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 টুকি। নির্জা রেডি হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। পুষ্পিতাদের কত বললাম থাকো থাকো, কিছুতেই থাকলো না।
তোমরা যেও এবার, নিজেরা যাই না।
পুষ্পিতা হয়ে গেছে পাগল, পুষ্পিতা হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য পাগল, আর পুষ্পিতার বর হয়ে গেছে ছাগল বাড়ি যাওয়ার জন্য। আর এইটা হলো ঘোরার জন্য হয়ে গেছে পাগলি। একটু ভয় দেখায় দাও তো সবাইকে, একটু ভয় দেখাও তো। উরি বাবা রে। এবার একটু হাই ফাইভ করে দাও, সোনামার সাথে হাই ফাইভ করে দাও। এবার একটু হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করে দাও। আব্বা দেবে না এখন?
দুইবার নি পারলে তো সুন্দর দেখা যায়।
হ্যাঁ। ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি,
এই বদ দিদি করো একটু, বদ দিদি। টাটা।
ওলি বাবা।
আবার আইসো। হ্যাঁ, আর আশা পারবি আর না, এইবার তো চলে যাবে
বলে আসবো, বলো আসবো।
এইবার আবার তোমরা ঘুরে আসো সুস্থভাবে, তারপর আবার
হ্যাঁ, আবার কুচবিহার থেকে ঘুরে আসলে তারপরে আবার
নিজে টাটা করে দাও সবাইকে,
দাঁড়াই মানে একা একা অতক্ষণ দাঁড়াতে হয় না।
টাটা করে দাও সবাইকে, টাটা। ছেড়ে দাও, এই যে দাঁড়ানো শিখে গেছে। এবার টাটা।
পুষ্পিতা বন্ধু এখন চলে যাচ্ছে, তাই বুড়িকে বললাম ব্যাগটা ধরে একটু তুলে দাও। আর এই যে আমার সোনা বাবাটা কোলে রেখে দিয়েছে আমার সোনা বাবাটাকে, টাটা করে দাও,
টাটা করে দাও, টাটা টাটা।
টাটা। আসো।
বড়দিদি দেখাও একটু, বড়দিদি দেখিয়ে দাও।
আর এই যে দুইজন যাচ্ছে,
তুমি তো দিয়ে আসলে না, তাহলে কি করবে? দুজনই তো যাবে। তুমি তো কুইরের বাচ্চা হয়ে গেছো, গেলা না তো আসার সময় নিয়ে আসলা, যাওয়ার সময়
আসো আসো
কার ফোন? তোর ফোন?
দিয়ে আসো না একদিন।
আমার আসো।
ওই ও দাদার ওই তো বন্ধুর কাছে।
তোরটা কই? দেখ মেয়েটা গাইবে গেছে একেবারে।
এই যে, আর এই যে কত লেবু লেবু। আয় বাবা,
আমাদের ড্রাগন গাছে ফুল হয়েছে দেখ কত বড় একখানা, অনেক বড়।
ফুল শুকাই গেছে।
মরে গেছে না, ওটা পরাগ সংযোগ হয়ে গেছে, আর কাজ হয়ে গেছে।
এই যে ড্রাগন গাছে ফুল হয়ে গেছে, মানে পরাগ সংযোগ হয়ে গেছে বলে এটা এখন ঝিমিয়ে আছে।
ও আমি সকালবেলা হাঁটার সময়
এই যে সামনের থেকে যাচ্ছে দুই চুড়েল। ভাই আবার কবে আসবি?
বললাম এই বড় ব্যাগটা নিয়ে যাবে কেমন করে?
তোমরা আবার কবে আসবো বলতে, তোমরা বগুলা যাবো তো আবার?
এ কি হলো ওই ব্যাগের মধ্যে বসো।
হ্যাঁ হ্যাঁ
বগুলা থেকে আসো, আমাদের বাড়িতে যাবে তারপরে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, টাটা। আমার সোনা বাবাটা কই রে?
ওই দেখ কি সুন্দর দেখা, আমার দিক ঘর, আমার ঘর।
আমার সোনা বাবাটা কই? ওরে আমার সোনা বাবা,
আব্বা আব্বা।
এখানে একটা দাও, এখানে এখানে একটা।
ওরে বাবা রে,
ও
ওরে বাবা রে,
তাই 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 তাই, কি সুন্দর, কি ভালো দেখতো, দেখ কত ভালো।
কি হয়েছে?
দুই দিকে পাও দিয়ে বসবি তো অসুবিধা
ধরো ধরো পুষ্পিতা, এটা বাঁধাই পারে নাকি?
কি করবো?
পুষ্পিতা পা দেবা না কেমন করে? ওইটা বাঁধানোর
এইখানে পা দিচ্ছে,
পা জানি জায়গা আছে, কিচ্ছু হবে না, মাঝখানে দুই
জায়গা আছে না?
ওই পাশে জায়গা আছে কিন্তু।
এ বন্ধু, তুই ওইটা আমার কাঁধে নিয়ে চালাতে পারবি?
দিকে পা। হ্যাঁ
সাবধানে যাস, তাড়াহুড়া করিস না।
তোমাকে নেবো না,
থাকো, আমি দিয়ে আসি
এ বন্ধু একটু চলে যা তো, কি করে চালায়।
ঠিক আছে মা, টাটা।
না না কাদায় ফেলছি
বাইকে দাও,
টাটা টাটা দিচ্ছে।
বলো না না
চলে যা, একটু চলে যা, দাঁড়া, কই যাবে, চলে যাচ্ছে, দাঁড়াও।
যা
Tata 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 tata.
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 আমরা টাটা চলে গেলাম।
যাবে না, টাটা করে দাও তাহলে, আরেকবার টাটা করে দাও। টাটা।
তাহলে ভাই কালকেই যাস।
তাহলে চলে আয়।
না দাও দাও দাও, যা রেডি হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে তো।
একটু বড় হোক না, দেখবা যাওয়ার সময় ও কান্না করবে, যাবে না।
এইবার যাবো, এইবার যাবো।
আর একটু বড় হলেও যাবে না, দেখবা।
দুদিকে পাও দে। Tata tata tata.
দাঁড়া ভাই, আমি
না না,
ওই যে শোনো, আমাকে ফ্লাইং দি দাও।
আর দুই দিকে পা দিয়ে বসাই দে।
অপরাজিতা।
ভাই একটা গেঞ্জি টেঞ্জি কিছু কিনে নিস।
এ বন্ধু, happy
Happy birthday,
Thank you, thank you, thank you, thank
birthday advance.
happy birthday
you,
তোমরা চলে যাবা কালকে আমাদের
ভাই।
thank you. হ্যাঁ
বাড়ি।
যাবে না বাচ্চা?
কালকে যাবা।
না কালকে যাবো না,
না কালকে যাবা।
পরশু দিন এক জায়গা যাবে আবার।
পরশু দিন যাবো তো
হ্যাঁ।
টাটা.
তাহলে
আসি তারপরে।
ঠিক আছে,
টাটা।
টাটা।
কনফার্ম তো?
হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা।
প্রমিস? ঠিক আছে, টাটা।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি রান্না করছি। আর আজকে খুব গরম, খুব গরম। পুষ্পিতা বন্ধুরা তো চলে গেল দেখলেন, তারপরে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর এখন তো পুরো বাড়ি ফাঁকা। আপনাদের দাদাভাই আর নিশাক ওপরে আছে, ওপরে নিশাকে পড়াচ্ছে আপনার দাদাভাই। আর বাড়িতে কেউ নেই, আমাদের কোনায়, জেঠুদের কোনায় কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। সবাই গেছে পাশের বাড়ি একটা স্বাদের অনুষ্ঠান আছে, সেখানে নিমন্ত্রণ খেতে। তাই একা একা আমার খুব ভয় করছে। জানলাটাও খোলা, দেখি আপনাদের দাদাভাইকে ডাকবো, খুব ভয় করছে একা একা।